হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো হলো জুনিয়র বৃত্তি পরীক্ষা নিয়ে। সো তুমি যদি ক্লাস 8-এর স্টুডেন্ট হয়ে থাকো, ক্লাস 8-এর স্টুডেন্ট হয়ে থাকো এবং তুমি যদি সামনে বৃত্তি এক্সাম দেওয়ার চিন্তা করে থাকো, তাহলে ভাইয়া এই ভিডিওটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তুমি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে তুমি উপকৃত হতে পারবা, এতটুকু কথা আমি তোমাকে দিতে পারতেছি। সো আর বেশি কথা না বাড়িয়ে আমরা আজকের মূল আলোচনায় ফিরে যাই। সো প্রথমেই দেখো ভাইয়া, আমরা যেহেতু তোমার এই এক্সামটা দিবা, সরি আমি একটা ক্লাস নিই, হ্যাঁ, তোমরা যেহেতু এই স্কলারশিপ বা বৃত্তি এক্সামটা দিবা, সো এটা দেওয়ার আগে আমাদের জেনে নিতে হবে এটার ইম্পর্টেন্সটা কোথায়, মানে এটা আমি কেন দিব বা এটার গুরুত্বটাই কোথায়। হ্যাঁ, এটা ট্রু যে তোমরা সবাই এটা জানো যে এটা দিলে তোমরা অনেক বেশি কী পাবা, রেসপেক্ট পাবা সোসাইটিতে, বা মানুষজন তোমাকে নিয়ে অনেক কথাবার্তা বলবে যে পোলাটা ট্যালেন্টেড, ও বৃত্তি পাইছে, এরকম কথাবার্তা বলবে। তোমার গার্ডিয়ানও তোমাকে নিয়ে কী করবে, প্রাউড ফিল করবে। সো এগুলো ট্রু, ঠিক আছে। এরপর হলো হয়তো বা অনেক স্কুলে তোমাদেরকে, এরপর হলো তোমরা তো এটা জানো যে 9 10-এ বা এসএসসিতে হলো তোমাদের কী দিতে দেওয়া হয়, তোমাদেরকে গ্রুপ দেওয়া হয় সায়েন্স, কমার্স, আর্টস। সো যারা বৃত্তি এক্সামটাতে ভালো করবে সো তাদেরকে হয়তো বা সায়েন্সে রাখা হবে, বা যারা সায়েন্স নিয়ে প্যাশনেট তাদের জন্য হয়তো বা এই পথটা অনেকটা ইজি হয়ে যেতে পারে। সো এটা কতটুকু কার্যকর হবে তা আমি জানি না, বাট হলো অনেক স্কুলে হয়তো বা এটা করলেও করতে পারে। সো এগুলো হলো ইম্পর্টেন্স। এছাড়াও লাইফে হলো তুমি কোনো একটা জায়গায় যদি সাকসেস হও, লাইফে কোনো একটা জায়গায় যদি তুমি সাকসেস হও হার্ড ওয়ার্ক করে, তখন সেটা একদিন না একদিন তোমাকে কী দিবে, ভ্যালু দিবে। এটা তুমি প্রাউডলি বলতে পারবা যে আমি ওই সময়ে এই জিনিসটা অ্যাচিভ করছিলাম। সো এটা তোমাকে সামনের জীবনের জন্য অনেক বেশি মোটিভেটেড করবে। সো that আসলে বলতে গেলে ওভারঅল এটার ইম্পর্টেন্সটা আছে। হ্যাঁ, এটা ট্রু যে তুমি চেষ্টা করবা, চেষ্টা করে যতটুকু পারো অ্যাচিভ করার ট্রাই করবা, না পারলেও যে অত বেশি সমস্যা হয়ে যাবে তা না। আগেকার সময়ে যেমন কি আমাদের সময় আমরা কী দিতাম, directly JSC exam, board exam দিতাম, তখন এটা অনেক বেশি ইমপ্যাক্টফুল ছিল, কজ অফ এটা সরাসরি আমার একটা সার্টিফিকেটে কনভার্ট হয়ে যাচ্ছে। আর তাছাড়া হলো যেহেতু একটা বোর্ড এক্সামের মতো ছিল, সো তখন আসলে এটার ইম্পর্টেন্সটা আরও অনেক বেশি ছিল। সো এখন ইম্পর্টেন্স কম ওইটা না, এখনও তুমি যদি এখানে ভালো একটা মার্ক রিসিভ করতে পারো বা ভালো একটা রেজাল্ট করতে পারো, সেটা তোমাকে ফিউচারে বেনিফিটেড করলেও করতে পারে, অত বেশি আহামরি লেভেলের কিছু না। তারপরও তুমি হলো একটা এনজয় করতে পারবো আর কি বিষয়টাকে। সো আমি আশা করি ইম্পর্টেন্সটা বুঝতে পারছি। আর বেশি কথা না বাড়িয়ে এখন আমরা মূল বিষয়ে যাই। সো এখন ভাইয়া আমাদের যেটা জানতে হবে সেটা হলো পরীক্ষায় কী আসবে। এখন ভাই আপনি তো আমাদেরকে ইম্পর্টেন্সটা বলছেন, ভালো কথা। এখন আমাদের যেটা জানতে হবে সেটা হলো পরীক্ষা আসলে এক্স্যাক্টলি কী আসবে। সো সেটার জন্য আমি তোমাদের হলো মেইন যেটা তোমাদের বোর্ড থেকে সার্কুলার দেওয়া হয়েছে সেটাতে দেখে আসি। সো এখানে দেখো ভাইয়া, তোমাদের হলো প্রথম হলো বাংলা হচ্ছে, এরপর হলো ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ, বিশ্ব পরিচয়। তাহলে তোমাদের এই পাঁচটা সাবজেক্টের উপর এক্সামটা হবে। সো এখানে পাঁচটা সাবজেক্টের ক্ষেত্রে একটা বিষয় দেখো যে এখানে হলো তোমার হলো বাংলা, ইংলিশ, গণিত এগুলো হলো 300 মার্কের হচ্ছে, কিন্তু বিজ্ঞান আর বিশ্ব পরিচয় এগুলো হলো 50 মার্কের। সো এই বিষয়টা একটু তোমরা মাথায় রাখবা। সো দেখো যে এখানে তোমরা যারা জেনারেলি বাংলাটাকে ইম্পর্টেন্স দাও না বা বাংলাটারে ভ্যালুলেস মনে করো, সো তোমাদের জন্য কিন্তু বাংলাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সাথে হলো ইংলিশটা তো আছে, গণিত তো আছে, কিন্তু বিজ্ঞানটা হলো 100 মার্কের না হয়ে সেটা হয়ে যাচ্ছে তোমার হলো 50 মার্কের। সো এই বিষয়টা একটু তোমাদের মাথায় রাখতে হবে। এরপর যে বিষয়টা সেটা হলো যে তোমাদের এক্সাম হবে হলো তোমার হলো 3 ঘন্টা করে। তাহলে তোমাদের এই যে যেগুলো 100 মার্কের এক্সাম হবে ওগুলো হলো তোমার হলো 3 আওয়ার করে এক্সাম হবে। সো এখন ভাইয়া পরীক্ষায় কী কী আসবে ওইটা নিয়ে আমি ওরকম কোনো কিছু দেখিনি, বাট আমার জানার মতো হয়তো বা তোমাদের এমসিকিউ দিবে, প্লাস হলো শর্ট কোয়েশ্চেন দিবে, এরপর হলো তোমাদের সিকিউ দিবে। যেহেতু 3 ঘন্টার এক্সাম, সো এইসব কিছু অ্যাড করলেও করতে পারে, আমার যা মনে হয় এভাবে তোমাদের কোয়েশ্চেনটা করা হবে। এরপর হলো তোমাদের যেগুলো 50 মার্কের এক্সাম ওগুলো হলো তোমার 1.5 ঘন্টা করে করে হবে, মানে 1 ঘন্টা 30 মিনিট করে করে। সো আশা করি আমি তোমাদেরকে প্রশ্নের যে প্যাটার্ন সেটা বুঝাতে পারছি। এখন এরপর আমাদের যেটা জানতে হবে সেটা হলো তোমার হলো কিভাবে ভালো করব। এখন ভাই আপনি আমাদেরকে বলছেন যে সরি হ্যাঁ আমি একটা ক্লাস নিই যে বাংলা, ইংলিশ, তারপর তোমার হলো সায়েন্স, এরপর হলো ম্যাথ, এরপর আসে হলো তোমার বিজিএস, বা এগুলোর উপর এক্সাম হবে। অ্যান্ড হলো টোটাল তোমার হলো যে 300-500 মার্কের এক্সাম হচ্ছে আর কি। সো এখন তোমাদের টার্গেট থাকতে হবে যে 500 মার্কের মধ্যে তুমি যত ভালো করতে পারো, মানে এটার কোনো সীমাবদ্ধতা নাই। কারণ হলো এটা যেহেতু একটা বৃত্তি এক্সাম, মানে হলো তোমার বোর্ডের বা সারা বাংলাদেশের অনেক কম্পিটিটর আছে, যদিও তোমাদের বোর্ড ভিত্তিতে দিবে, মানে কোনো একটা ইকুয়েশন আছে মনে হয়, একটা ওরকম একটা আমি ইকুয়েশন দেখছিলাম, ওই হিসাব করে দিবে। বাট তারপরেও তোমার এটা ট্রাই করতে হবে যে তুমি যাতে বেস্ট আউটপুটটা বের করতে পারো, তুমি যাতে সর্বোচ্চ মার্কটা অ্যাচিভ করতে পারো, এটা নিয়ে তোমাদের কাজ করতে হবে। সো এখন সেটা তোমরা কীভাবে অ্যাচিভ করতে পারো সে বিষয়ে আমি এখানে বলে দিচ্ছি তোমাদেরকে। সো যেটা আমাদের ফার্স্ট স্টেপ সেটা হলো ভাইয়া ইম্পর্টেন্স বুঝে পড়া। আচ্ছা, এটা মানে আমি কি বোঝাচ্ছি? এটা মানে বোঝাচ্ছি হলো তোমাদের ক্ষেত্রে আমরা পাইছি কি কি, বাংলা, ইংলিশ, তারপর হলো তোমার সায়েন্স, এরপর আসে হলো ম্যাথ, এরপর আসে হলো বিজিএস, রাইট? আমরা এই 5টা সাবজেক্টই তো পাইছি। সো এখন এই 5টা সাবজেক্টের মধ্যে ভাইয়া যে চ্যাপ্টারগুলো আছে, ধরো আমি ধরলাম এই 5টা সাবজেক্টের মধ্যে তোমাদের হলো 50 বা 60টা কি আছে টপিক বা চ্যাপ্টার আছে। এখন ভাইয়া একটা বিষয় থ্রু যে 50 বা 60 যে টপিকগুলো আছে, যে টপিকসগুলো আছে, এগুলো সবগুলা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না। এখানের মধ্যে হয়তো বা তোমার হলো 30 বা 40টা টপিক ইম্পর্টেন্ট, এতটুকু এটা কিন্তু সত্য। তোমরা 6 থেকে 8 পর্যন্ত একটা বিষয় খেয়াল করছো কিনা জানি না, সেটা হলো যে তোমরা দেখবা যে ঘুরে ফিরে ইম্পর্টেন্স টপিকগুলো থেকে স্যাররা কোয়েশ্চেন করে, এর বাইরে থেকে কোয়েশ্চেন করে না। যদিও হয়তো বা এখানে একটু পেঁচিয়ে দিলেও দিতে পারে, বাট তুমি দেখবা যে ম্যাক্সিমাম এই ইম্পর্টেন্স টপিকগুলাই ঘুরে ফিরে আসতেছে। এখন তুমি এই ইম্পর্টেন্স টপিকগুলো কেমনে বুঝবা? এটা বোঝার জন্য তোমার থেকে হলো প্রিভিয়াস ইয়ারে যে আমাদের আগে যে জেএসসি এক্সামটা হইতো ওই কোয়েশ্চেনগুলো একটু তোমার সলভ করতে হবে। এটা বলা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক। তোমাদের কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে হবে। তোমরা যদি কোয়েশ্চেন ব্যাংক সলভ করো তখন তুমি বুঝতে পারবা যে আসলে কোন টপিকগুলো থেকে বেশি বেশি কোয়েশ্চেন আসতেছে বা কোন চ্যাপ্টারগুলো থেকে বেশি বেশি কোয়েশ্চেন আসতেছে। সো এই বিষয়টা যখন তুমি বুঝে যাবা তখন তুমি সেই সব ইম্পর্টেন্স বিষয়গুলোতে বেশি ফোকাস করতে পারবা। কারণ হলো পরীক্ষায় যা আসবে, সরি হ্যাঁ, পরীক্ষায় যা আসবে তা আমাদের পারতে হবে, তা আমাদের পারতে হবে। কারণ হলো তুমি যদি পরীক্ষায় যা আসে সেগুলো যদি আলটিমেটলি না পারো তাহলে ওই পড়াটার কোনো ভ্যালু নেই। তোমাকে কেউ বলবে না যে এটা অনেক এফোর্ট দিয়েছিল বাট সে পায়নি, তখন তোমাকে আলটিমেটলি বলবে সে পড়াশোনা করেনি বলে পারেনি। সো এই জন্য আমাদের মেইন টার্গেট হলো এক্সামে ভালো করা। সো এক্সামে ভালো করার জন্য আমাদের এক্সামে কী আসে ওইটা বুঝতে হবে। সো ওইটা বোঝার জন্য আমাদের কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে হবে। বিভিন্ন তোমরা মেন্টর বা বিভিন্ন টিচারদের থেকে যখন পড়াশোনা করো বা কোর্স করবা তখন স্যারদের থেকে ইম্পর্টেন্সটা জেনে নিবা। তোমরা যখন ইম্পর্টেন্সটা বুঝতে পারবা তখনই তুমি ওইসব বিষয়ে মাস্টার হতে পারবা বা ওইসব বিষয়ে প্রো লেভেলের তুমি নিজেকে তৈরি করে নিতে পারবা। তখনই তুমি কী করতে পারবা, এক্সামের মধ্যে ভালো করতে পারবা। সো আমি আশা করি বুঝাইতে পারছি, সব পড়া যাবে না, তোমাদের এখন ট্রিকি মানে ট্রিক্স অ্যাপ্লাই করে পড়তে হবে যে যেগুলো ইম্পর্টেন্ট আমি ওগুলোতে বেশি টাইম দিব, আমি আজে বাজে জায়গায় সময় নষ্ট করবে না, কারণ যেগুলো আসবে না ওগুলোতে আমি টাইম দিয়ে কোনো লাভ হবে না। হ্যাঁ, ওগুলোতে একদম পড়বে না তা না, ওগুলো পড়বা, বাট হলো যেগুলো ইম্পর্টেন্ট ওগুলোতে একটু বেশি টাইম দিবা। এরপর সেকেন্ড টপিকটা হলো ইম্পর্টেন্স অফ এক্সাম। আচ্ছা, এটা ভাইয়া মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তুমি পড়াশোনা করছো ভালো, ভাই আমি আপনার কথা মতো অনেক পড়াশোনা করছি, ইম্পর্টেন্স বুঝে পড়াশোনাটা করছি। হ্যাঁ, আমি যেহেতু প্রথমেই বলছি তোমাদেরকে ইম্পর্টেন্স বুঝে পড়াশোনা করার জন্য। সো ভাই আমি ইম্পর্টেন্স বুঝে পড়াশোনা করছি ভালো কথা, বাট হলো কয়দিন পড়তে আমি পড়াগুলো ভুলে যাই। এটা হলো আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের একটা কমন প্রবলেম যে ভাইয়া ভুলে যায়। সো এটা কেন ভুলে যায়? এটার কারণ হলো তুমি হলো পড়াগুলোকে রিভিশন দিচ্ছ না। সো রিভিশন দেওয়ার বেস্ট ওয়ে হলো সেটা হলো তোমার হলো এক্সাম। তুমি যখন বেশি বেশি এক্সাম দিবা, তুমি যখন এক্সাম দিবে তখন তোমার ব্রেনটা কী করতেছে, রিকল করতেছে। কারণ হলো তুমি যদি পড়াগুলো মনে না করো তাহলে তুমি কি এক্সামে লিখতে পারবা? অবভিয়াসলি পারবা না। সেই জন্য তোমার পড়াগুলো রিকল করতে হচ্ছে। সো এখন যেহেতু তুমি পড়াগুলো যখন রিকল করবা তখনই তোমার থেকে কী হয়ে যাচ্ছে, তোমার ব্রেনের মধ্যে একটা কী হয়ে যাচ্ছে, রিভিশন হয়ে যাচ্ছে। সো এই জন্য তুমি যত বেশি এক্সাম দিবা এটা তোমাকে তত বেশি স্ট্রং করে তুলবে, তোমার পড়াগুলো দীর্ঘ সময় ধরে মনে থাকবে। সো এই জন্য বেশি বেশি এক্সাম দিতে হবে, সেটা তোমার কোচিংয়ে হোক বা বাড়িতে হোক বা তুমি মডেল টেস্ট নিয়েও তুমি কী করতে পারো, এক্সাম দিতে পারো। এটাই তোমাকে অনেক বেশি স্ট্রং করবে বা তোমার প্রস্তুতিটাকে আরও বেশি স্ট্রং করে তুলবে। আর তুমি যখন এক্সাম দিবে তখন তুমি এক্সামের সাথে কী হয়ে যাবা, ইউজ টু হয়ে যাবা। তুমি যখন একটা জিনিস দিতে দিতে এতটা ইউজ টু হয়ে গেছো যে তখন তোমার থেকে ওইটার প্রতি নার্ভাসনেস বা যে ভয়টা কাজ করে এক্সাম ভীতি, ওইটা আর করবে না, কারণ তুমি তখন কনফিডেন্ট ফিল করবা যে ভাইয়া আমি পারতেছি। সো এই জন্য ভাইয়া এক্সামের কোনো বিকল্প নেই, এই জন্য এক্সাম দিতে হবে। আর এক্সাম দিয়ে তোমার রিভিশনটা অটো হয়ে যাচ্ছে। সো আমি আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। ফাইনালি হলো ভাইয়া বি কনফিডেন্ট। এতক্ষণ ধরে ভাইয়া অনেক কিছু বলছি যে রিভিশন দিতে হবে, তোমাকে কি কি বলছি, রিভিশন দিতে হবে, তারপর ইম্পর্টেন্স বুঝে পড়তে হবে, ইম্পর্টেন্স বুঝে পড়তে হবে, রিভিশন মানে হলো তোমার এক্সাম দিতে হবে, ঠিক আছে ভাইয়া? এগুলো বুঝাইছি আমি তোমাদেরকে। এরপর হলো ভাইয়া কতক্ষণ পড়াশোনা করবা, এটা হলো তুমি যতক্ষণ পারো, তুমি যতক্ষণ পসিবল পসিবল ততক্ষণ পড়ো, ততক্ষণ পড়ো। এর কোনো রুটিন বা এর কোনো সীমাবদ্ধতা না, যতক্ষণ পারো তোমার সর্বোচ্চটা দাও, তোমার বেস্টটা দাও, যাতে তোমার নিজের প্রতি কোনো আফসোস না থাকে। দিন শেষে যাতে পরীক্ষায় যখন কোয়েশ্চন পাবা, কোয়েশ্চন পেয়ে যাতে এটা ফিল না হয় যে ভাই আমি আর একটু পড়লে হয়তো পারতাম, এই চিন্তাটা যাতে মাথায় না আসে। সেই জন্য যতক্ষণ পারো বা যতটুকু পসিবল তোমার জন্য ততটুকু এফোর্ট দাও। এফোর্ট দিয়ে যদি কখনো ফেল হও তাইলে কোনো আফসোস নেই, কারণ তুমি চেষ্টা করছিলা, যেটা হয়নি সেটা নিয়ে আর টেনশন করার কোনো মানে হয় না। আর এটা অত বেশি যে ইম্প্যাক্টফুল ওইরকম না, হ্যাঁ ফেলে ভালো, বাট না ফেলেও যে আহামারি ক্ষতি ওইরকম কোনো কিছু না। সেই জন্য যতটুকু পসিবল ট্রাই করো, তাই বলে আবার তুমি হাল ছেড়ে দিও না। এটা যদি তুমি এখানে যদি সাকসেস হতে পারো, সাকসেস হতে পারো, অ্যাসিড সাকসেস হতে পারো, তাহলে তুমি লাইফে একটা বড় কিছু অ্যাচিভ করতে পারবা। মানে অ্যাচিভ করতে পারো, তুমি তাহলে একটু কনফিডেন্ট পাবা যে ভাই আমি একটা সময় পরিশ্রম করছি অ্যান্ড আমি সাকসেসফুল হয়েছি। এটা তোমাকে ফিউচারে ভালো কিছু করার জন্য মোটিভেটেড করবে। তুমি যখন অনেকে দেখবা যে সায়েন্স কমার্স আর্টস নেওয়ার সময় একটু কনফিডেন্সটা লো থাকে যে আমাকে দ্বারা সায়েন্স হবে কিনা, আমাকে দ্বারা কমার্স হবে কিনা। সো এই টাইপের বিভিন্ন ধরনের কনফিউশন তৈরি হয় বা আমাকে দ্বারা লাইফে কিছু করা পসিবল কিনা। সো তুমি এটাতে অনেক বেশি কনফিডেন্ট থাকতে পারবা। সো এটা হলো ওভারঅল বলতে গেলে মানে ইম্পর্টেন্ট আর কি। এরপর হলো বি কনফিডেন্ট, নিজের প্রতি বিশ্বাস রাখো, ভাই তুমি পড়বা, তুমি পড়লে আমি কি করবো, আমি পড়বো, পড়লে আমি পারবো। সো এই বিশ্বাসটা রাখো, পড়লে আমি পারবো। সো এই বিশ্বাসটা রেখেই তুমি এগিয়ে যাও। সো তোমার জন্য অনেক বেশি শুভকামনা রইল অ্যান্ড thanks for watching. আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হলো তোমাদের যদি আর কোনো কোয়েশ্চন থেকে থাকে তাহলে তুমি কমেন্ট বক্সে জানাতে পারো, ভাইয়া রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।